সুতি মাল দেখাবো, সুতির মাঝে থাকবে আজকে।
হ্যাঁ, আচ্ছা
মানে ঈদের পরে যে আইটেমগুলো বেশি চলে, মানে বেশি চলে সুতি কালেকশন গুলো এই গরমের ভিতরে বেশি, এই সময়তে সবচেয়ে বেশি চলে এটা জমজম।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
বর্তমানে রানিং চলতেছে, এটা অনেক চলে, এটা অনেক চলে নাদিম ভাই।
তাই
মানে আপনার নতুন উদ্যোক্তা নিবেন, ব্যবসা করতে পারবেন। এর মধ্যে গোমর আছে ভাই, 10টা দোকান যাচাই করে মনে হয় যদি আমার কাছে কম হয় তাহলে আমার কাছ থেকে এসে নিবে। বাটিক আপনার এই গরমে সবচেয়ে বেশি চাহিদা এখন, বাটিক দিয়ে কুলাইতে পারতেছি না এখন, এর ফলে আর এসি লাগতো না ভাই। একদম পিওর সুতি, ঠিক আছে, প্যাটেলের ভিতরে এটা ভালো চাহিদা, মানে এর সুতি মালের তো আপনার গরমে সবচেয়ে বেশি চলে। এর সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের এগুলো একদম পিওর সুতি।
প্রস্তুত করার
আর এই সুতা বাটি, মানে ঈদের পরে এই কাপড়গুলো নিয়ে আপনার বেশি চলবে। এটা বেশ, এটা এটা সিকোয়েন্স প্লাস হচ্ছে আর এই কাজ করা আছে, প্রচুর চলতেছে এটা। আর এর সামনে যেরকম ব্যাক পার্ট কিন্তু সেম হবে না, যে কোনো মাল না বেচতে পারলে আমার, ছিঁড়া ফাটা পড়লে আমার, রং গেলে আমার, আপনার কোনো রিস্ক নাই।
ব্লকের চাহিদা রয়েছে ভালো। হ্যাঁ
এই যে ভাই, এটা আজকে অফার থাকবে, গোমর ফাঁস করে দেবে, এটা রঙের কোনো কৈফিয়ত আসবে না, ঠিক আছে, সেট করা মাল এটা।
হ্যাঁ,
প্রয়োজনে আমার প্রতিটা কথা আপনি নিজে লেখা নিয়ে আসবেন, একদম পিওর সুতির ভিতরে, গরমের আরাম এগুলো।
আচ্ছা
6 মাস 1 বছর পরও আপনি চেঞ্জ করে অন্য যে কোনো মাল নিতে পারবেন। এটা হচ্ছে আপনার একদম পিওর সুতির ভিতরে এটা দিন ভাই, বুঝছেন, ভালো চলে এটা, মানে ঈদের পরে এগুলোই চলে বেশি। এই সময়টা আপনার গরমের মধ্যে ব্যবসা করে আরাম পাবেন। এর কিন্তু আপনার সিকোয়েন্স করা প্লাস নিচে দেখেন বোর্ডিং করা। আপনার ঈদের পরে তো এই ঈদ কালেকশন ভাই, ঈদে চলে বেশি।
আচ্ছা।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ঈদের পরবর্তী সময়ে আমাদের দেশের অনেক উদ্যোক্তা রয়েছে যারা নতুনভাবে থ্রি পিসের ব্যবসা করতে চায় এবং ঈদের পরবর্তী কালেকশনগুলো নিতে চায়, যেগুলো পরবর্তী সময়ে খুব ভালো চলে। বিশেষ করে সামারে যখন গরম অনেক বেড়ে যায়, এই গরমের মধ্যে কোন থ্রি পিসগুলো নিয়ে ব্যবসা করলে ব্যবসায়ীরা বিক্রি করতে পারবে, সেই কালেকশনগুলো আজকে আপনাদেরকে দেখাবো। কিন্তু আপনাদের ধৈর্য সহকারে দেখতে হবে, তবে আপনি জানতে পারবেন এই প্রতিষ্ঠানটি আপনাদেরকে কতটা রিজনেবল প্রাইসে গরমের কালেকশনগুলো দিচ্ছে এবং ঈদের পরবর্তী সময়ে কোন থ্রি পিসগুলো আপনারা ঈদের আগের থেকে আগে যে দামে কিনছেন তার থেকে কমে পাবেন। হ্যাঁ, আপনাদেরকে নিয়ে এসেছিলাম রাহাত থ্রি পিস ভুলতা গাউসিয়া মার্কেটের নিচতলায়, সরাসরি অ্যাড্রেস দেওয়া আছে, আপনারা সরাসরি অ্যাড্রেস অনুযায়ী আসতে পারবেন। হ্যাঁ, যেটা বলতেছিলাম যে আসলে ঈদের আগে আপনি যে থ্রি পিসগুলো নিচ্ছেন এগুলো ঈদের পরে আরও কম দামে পাওয়া যাচ্ছে। কথাটা আসলে কতটা সত্য সেটা জানার জন্য আপনাকে দেখতে হবে যে আসলে কোন থ্রি পিসগুলো আপনি আগের চাইতে কমে পাবেন। সেটা জানার জন্য তো একটু ধৈর্য ধরতে হবে। যদি আপনি ধৈর্য ধরেন তবে কিন্তু আপনার সুবিধা হবে, আপনি থ্রি পিসগুলো কেনাতে লাভ করবেন, আগের চাইতে কমে পাবেন, টাকা আপনার সেভ হয়ে যাবে। হ্যাঁ, আমি সবসময় আপনাদেরকে ব্যতিক্রমধর্মী তথ্য দিয়ে সহযোগিতা করার চেষ্টা করে থাকি। আর শুধুমাত্র ইনটেক পাইকারি থ্রি পিসের সন্ধান দিয়ে যারা প্রস্তুত করে, যারা মাদার হোলসেলার, যারা কারখানা থেকে তৈরি করে নিয়ে আসে, ঠিক আছে, তাদের সন্ধানগুলোই কিন্তু আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি, যাতে করে আমাদের দেশের থ্রি পিস ব্যবসায়ী ভাই বোনেরা পাইকারি থ্রি পিসগুলো নিয়ে ব্যবসা করে লাভবান হতে পারে। আমার কথা শুনে আপনাকে কালেকশনগুলো যে কোনো জায়গা থেকে নিতে হবে না, আপনি আগে ধৈর্য সহকারে দেখুন, কালেকশনগুলো সিলেক্ট করুন, কোন কালেকশনগুলো চলে, তারপরে আপনি ডিসিশন নেবেন কোন জায়গা থেকে কোন কালেকশনগুলো আপনি বেশি লাভবান হবেন। এজন্য আমি আপনাদেরকে বিভিন্ন জায়গায় সন্ধান দিই, যেখানে বিভিন্ন রকমের কালেকশন পাওয়া যায়, বিভিন্ন দামের কালেকশন পাওয়া যায়, দাম, কোয়ালিটি সব কিছুর একটা ভেরিয়েশন থাকে, ভ্যারাইটিস তথ্য দিয়ে আপনাদেরকে সহযোগিতা করি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন অনেক অনেক থ্রি পিসগুলো স্টকে রাখা হয়েছে। চলুন ভিডিওটি শুরু করে দেওয়া যাক।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি ভাই। এখন তো এই ঈদের পরবর্তী সময় গরম চলে আসছে, হিউজ গরম, অনেক তাপমাত্রা থাকে। এই সময়ে ব্যবসায়ীরা কি কালেকশন গুলো নিয়ে ব্যবসা করলে সফল হবে? কি ধরনের কালেকশন?
এই সময় আপনার সবচেয়ে ভালো হয় আপনার সুতি কাপড় নিয়ে ব্যবসা শুরু করতে হবে। সুতি কাপড়, জি, সুতির মধ্যে আপনার বেশি ফার্স্ট চয়েস হচ্ছে আপনার বাটিকের ভিতরে।
সুতি কাপড়। আচ্ছা,
বাটিক হচ্ছে আজকে আমার কাছে থাকবে সর্বনিম্ন রেট মাত্র 240 টাকা।
240 টাকাতে বাটিক।
240 থেকে শুরু হবে বাটিক, মানে সুসুতা বলেন, অর্গেন্ডি, মোম বাটিক, আপনার সিকোয়েন্স বাটিক, সব ধরনের। তারপর পাকিস্তানি লোন, পাকিজা, আপনার কালামকারি, গুল আহমেদ, মালহা, আপনার সব ধরনের কোয়ালিটি আজকে দেখাবো।
ভালো ভালো থ্রি পিস গুলো আজকে দেখানো হবে।
মানে আজকে সব সুতি মাল দেখাবো, সুতির মাঝে থাকবে আজকে।
হ্যাঁ, আচ্ছা
মানে ঈদের পরে যে আইটেমগুলো বেশি চলে, মানে বেশি চলে সুতি কালেকশনগুলো এই গরমের ভিতরে যারা পরে আরাম পাবে ওই ধরনের কালেকশন আজকে আমি দেখাবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রতিষ্ঠানের নামটা কি? যে যারা আসতে চায় কিভাবে,
আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে আপনার এটা নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ থানা, ভুলতা গাউছিয়া মার্কেট, মার্কেট 1, 6 নম্বর গলি, 92 নম্বর দোকান, আপনার রাহাত থ্রি পিস।
কি দিয়ে শুরু করবেন?
আজকে আমি শুরু করলাম আপনার জয়পুরি লোন দিয়ে।
আচ্ছা,
রেট থাকবে মাত্র আজকে 240 টাকা, 240 টাকা।
হ্যাঁ,
এই যে এটা হচ্ছে আপনার জয়পুরি লোন, এটা হচ্ছে আপনার মাত্র 240 টাকা।
আচ্ছা
রং কষে গ্যারান্টি পাবেন, ঠিক আছে? এটা ওড়নাটা আপনার স্যালোটা থাকবে প্রিন্ট করা থাকবে, আর ওড়নাটাও আপনার প্রিন্ট করা, ওড়নাটা পুরো 5 হাতের ওড়না, মাত্র 240 টাকা।
আচ্ছা
এই যে মাত্র 240 টাকা, এটা হচ্ছে অফার প্রাইস থাকবে আজকে। তারপর দেখবো আপনার বাটিকের ভিতরে, এটা সব বাটিক কিন্তু একদম পিওর সুতি হবে। নাদিম ভাই হয়তো আপনি ধরে দেখতে পারেন যে এত কম রেট কিভাবে দিতেছি, আমরা নিজেরা প্রস্তুতকারক, সেজন্যই আপনার বাটিকগুলো সরাসরি নিতে পারতেছি।
আচ্ছা।
এই দেখেন রং কষের গ্যারান্টি, একদম পিওর সুতি।
বাটিকের তো যেহেতু গরম চলে আসছে, বাটিকের অনেক বেচা বিক্রি বেড়ে গেছে।
হ্যাঁ, বাটিক আপনার এই গরমে সবচেয়ে বেশি চাহিদা এখন, বাটিক দিয়ে কুলাইতে পারতেছি না এখন। এই যে বাটিকটা, এটা আপনার এই স্যালোয়ারটাও আপনার প্রিন্ট করা থাকবে, এই যে হাতার কাপড় এক্সট্রা থাকবে, আর এই ওড়নাটাও আপনার পুরো 5 হাতের ওড়না সুতি হবে।
আচ্ছা
আর আবার বরাবর বলি, এখন এই যে ওড়নাটা আর জামাটা পিওর সুতি, কিন্তু পিওর সুতি, এর রেট হচ্ছে মাত্র 240 টাকা, মাত্র 240 টাকা, 240 টাকা।
আচ্ছা
তারপর দেখাবো আপনাকে একটা বাটিক, এটা হচ্ছে শিখা বাটিক, রং কষে 100% গ্যারান্টি, রং গেলে আমার, আর যে কোনো মাল না বেচতে পারলেও আমার, না বেচতে পারলেও আমার।
আচ্ছা।
মাল আপনার 20টা নিচে 10টা বেচতে না, 10টা বেচতে পারেন, চেঞ্জ করে অন্য যে কোনো মাল নিতে পারেন। এটা হচ্ছে আপনার শিখা বাটিক, এই দেখেন একদম রং কষের গ্যারান্টি। এই স্যালাডটা আপনার প্রিন্ট করা হবে। এই যে হাতার অংশটা, এটা হচ্ছে অন্যটা, অন্যটা আপনার পিওর সুতি, মাত্র রেট 280 টাকা।
আপনার এই সর্বনিম্ন রেটের থ্রি পিস গুলোর কালার থাকবে?
রং কষে 100% গ্যারান্টি, বরাবর ফার্স্ট থেকে বলে আসছি, রং কষে 100% গ্যারান্টি। এটা রেট হচ্ছে মাত্র 280 টাকা।
আপনি নিজেরা তৈরি করেন?
হ্যাঁ, নিজের প্রস্তুত করা আমরা।
আচ্ছা,
তারপর দেখাবো আপনার মোমবাটিক, এই যে টার্সেল করা হবে মোমবাটিক, এটা কমপক্ষে 5000 টাকা ইস্যু করতে হবে ভাই, ব্যবসা করতে গেলে একটু রিস্ক নিতেই হবে।
কত টাকার মাল নিয়ে ব্যবসা শুরু করা যায়? আচ্ছা,
এই যে, আর রিস্ক কি, আপনি না যে কোনো মাল না বেচতে পারলে আমার, ছিঁড়া ফাটা পড়লে আমার, রং গেলে আমার, আপনার কোনো রিস্ক নাই। এই যে ভাইয়া, এই যে ওড়নাটাও দেখেন, ওড়নাটাও টার্সেল করা, সেলোয়ারটা প্রিন্ট করা হবে শেডের ভিতরে।
এই যে এটা হাতার অংশটা, হাতারও ডিজাইন করা থাকবে, ওড়নায় টার্সেল করানো, এই যে ওড়নায় টার্সেল করা, এই যে ওড়নায় টার্সেল করা, এই যে
আপনারা কমে কেন দিতে পারেন?
আমরা নিজের প্রস্তুত করি এই জন্য।
আচ্ছা,
আর এগুলো এটা রেট হচ্ছে মাত্র 380 টাকা, 380 টাকা।
380 টাকা।
তারপর দেখাবো আপনার অর্গেন্ডি বাটিক, এই যে অর্গেন্ডি বাটিক, হ্যাঁ সব ভালো কালেকশন।
আচ্ছা, যত ভালো ভালো কালেকশন কোয়ালিটি সেগুলো আজকে দেখাচ্ছেন।
এই যে ভাই রঙের কোনো কৈফিয়ত আসবে না, ঠিক আছে, শেড করা মাল এটা, এই যে শেডের, এই যে না ভাই এটা হচ্ছে আপনার অর্গেন্ডি, এই যে ভাই এটা হচ্ছে আপনার অর্গেন্ডি বাটিক, ঠিক আছে ভাই।
হ্যাঁ, পরে।
এটা হচ্ছে রং কষের গ্যারান্টি, রং গেলে গিয়ে আমার ভাই, ঠিক আছে। আর কাপড় হবে একদম চিকন সুতার কাপড়, আপনার গরমে আরাম এগুলা, ঠিক আছে। এটার রেট হচ্ছে মাত্র আপনার 460 টাকা, 460 টাকা।
আচ্ছা,
এই স্যালোয়ারটাও আপনার সুতি হবে, এই
এই কাপড়গুলো নিয়ে বা এই আইটেমগুলো নিয়ে ব্যবসা করলে ব্যবসায়ীরা কমপ্লেন করার কোনো সুযোগ পাবে না।
না কোনো সুযোগ নেই, মানে এই কমপ্লেন আসবেই না।
আচ্ছা, লাভটাও করা যাবে, এই
হ্যাঁ লাভ করা যাবে। এই আপনার এই বাটিকটা নিয়ে 460 টাকা দিন, এটা অনায়াসে 650, 600 অনায়াসে বেশি করতে পারবে ভাই।
বিক্রি করা যায়,
লাভ কিন্তু বেশি করতে হলে আপনার কাস্টমার হাত থাকবে না, লাভ আপনারও সীমিত নিয়ে করতে হবে, সীমিত বলতে নির্দিষ্ট একটা অ্যামাউন্ট রেখে করতে হবে যাতে কাস্টমার না মরে, আপনিও বেঁচে থাকেন এরকম।
কাস্টমার থাকবে না, সীমিত লাভ। আচ্ছা
এই যে ওড়নাটা কিন্তু পুরো 5 হাতের ওড়না, ঠিক আছে।
আচ্ছা
এটা রয়েছে মাত্র 460 টাকা। তারপর ধরো আপনার বেক্সি বাটি, কাপড়ের মিল থাকতে হবে, কাপড় মিল থাকতে হবে।
আচ্ছা,
এই দেখেন আপনার বেক্সি বাটি, এটা আপনার 6টা কালার হবে, এটা অনেক চলে, এটা অনেক চলে নাদিম ভাই, মানে কি বলার বাইরে।
কেমন চলে? তাই গরমের মধ্যে বেশি চলে।
হ্যাঁ গরমে সবচেয়ে বেশি চলে, আর গরমের জন্য বাটি বেস্ট এগুলো, ঠিক আছে। এই যে আপনার ওড়নাটাও দেখেন, ওড়নাটাও পুরো 5 হাতের ওড়না, কিন্তু ওড়নাটা পুরো 5 হাতের ওড়না, টার্সেল করা ওড়না হবে, ঠিক আছে।
আচ্ছা,
এই দেখেন টার্সেল করা ওড়না, এই যে টার্সেল করা ওড়না, রং কষের গ্যারান্টি আছে, না বেচতে পারলে আমার।
কত করে দিচ্ছেন? দিচ্ছেন কত করে?
এটা দিয়ে মাত্র 520 টাকা, মাত্র 520 টাকা।
520 টাকা।
এই দেখেন এটা হচ্ছে আপনার আরি সুসুতা বাটি, মানে ঈদের পরে এই কাপড়গুলো নিয়ে আপনার বেশি চলবে, এইগুলো নিয়ে কাপড় নিয়ে ব্যবসা শুরু করেন, ব্যবসা অবশ্যই চলবে। বর্তমানে এগুলো হচ্ছে আপনার চলে বেশি, ঈদের পরে এগুলাই চলে বেশি, ঠিক আছে।
আচ্ছা
এটা হচ্ছে সুসুতা বাটি। আর এই যে এটা হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাটা পুরো 5 হাতের ওড়না, এই যে ওড়নাটা পুরো 5 হাতের ওড়না, এই যে ওড়নাটা পুরো 5 হাতের ওড়না, রং কষের গ্যারান্টি।
আচ্ছা
রং গেলে কিন্তু আমার, বারবার বলতেছি রং গেলে আমার। আমি যেই রেটগুলো বলতেছি এগুলো রেট কিন্তু পাইকারি রেট বলতেছি ভাই, পাইকারি রেট বলতেছি, মানে হ্যাঁ এক্সচেঞ্জ করতে পারবেন অবশ্যই।
আচ্ছা, সেই সাথে এক্সচেঞ্জও করে দিচ্ছেন।
আমি ভিডিও ফার্স্ট থেকে বলে আসছি, যে কোনো মাল না বেচতে পারলে চেঞ্জ করতে পারবেন।
আচ্ছা
রং গেলে আমার, ছিঁড়া ফাড়া পড়লে আমার, মানে আপনার 6 মাস 1 বছর পরও আপনি চেঞ্জ করে অন্য যে কোনো মাল নিতে পারবেন।
আচ্ছা,
এটা রেট হচ্ছে আপনার সুসুতা বাটি হচ্ছে মাত্র 500 টাকা।
কয়টা করে কালার আছে?
এটা আপনার 5 টাকার কালার হয়, এই যে 5 টাকার কালার, আবার এই যে সিকোয়েন্সেরও আছে আমার কাছে, এই যে কালারগুলো আছে, মানে সব ডিজাইন আছে, এখানে তো অল্প আনছি।
আচ্ছা
তারপর একটা দেখাবো, এই দেখেন এটা হচ্ছে আপনার এই যে প্রাইস আছে 900 টাকা, আজকে দিয়েছি মাত্র আপনার 300 টাকা, মাত্র 300 টাকা।
আচ্ছা,
এর একটা কিন্তু ক্যাটালগের হবে ডিজিটাল প্রিন্টের, ক্যাটালগের ডিজিটাল প্রিন্টের। এই যে দেখেন এটা হচ্ছে আপনার একদম পিওর সুতির ভিতরে নাদিম ভাই, বুঝছেন?
আচ্ছা।
একদম পিওর সুতির ভিতরে রেট হচ্ছে মাত্র 300 টাকা, মাত্র 300 টাকা। এই যে অন্যটা আপনার বড় সড় অন্য হবে, এই দেখেন অন্যটা আপনার বড় সড় অন্য হবে, এই যে এই মাত্র 300 টাকা পাইকারি দাম বলতেছি, ঠিক আছে ভাইয়া। তারপর দেখো আপনার একটা একটু কাজ করার ভিতরে, যারা একটু আপনার কম তেলে মুচমুচে বাজা চান না ভাই, এর জন্য এগুলা, এই যে দেখেন, এই দেখেন কাজ করা, হ্যাঁ এসি কটন যেটা বলা হয় আর কি, এসি কটনের ভিতরে এরা ভালো চলে।
আচ্ছা, কাজ করা কি সুতির কালেকশন? কেমন চলে?
এটাই মানে ঈদের পরে এগুলোই চলে বেশি, মানে কম রেটের মধ্যে একটু ভালো মানে চায় না, এর জন্য এটা আর কি। এই যে এটা ওনাটা সাইড দিয়ে পিকু করা আছে, এই যে সাইড দিয়ে পিকু করা, রেট হচ্ছে মাত্র 350 টাকা।
ওনার মধ্যে এমব্রয়ডারি কাজ আছে।
হ্যাঁ এমব্রয়ডারি কাজ করা আছে, মাত্র 350।
আচ্ছা
তারপরে হবে ডিজিটাল প্রিন্টের মালহার, এই যে ডিজিটাল প্রিন্টের মালহার, মানে ঈদের পরে কালেকশনগুলো এসে এগুলোই বেশি চলে, সুতি আর কি, ঠিক আছে।
আচ্ছা, এগুলো ব্যবসায়ীদের জন্য আপনারা প্যাকেজ আকারে রাখছেন?
হ্যাঁ হ্যাঁ জি জি প্যাকেজ করে রাখছি, মানে এইগুলাই মানে ঈদের পরে চলে এইগুলা, মানে যেগুলো এখন দেখা যাইতেছে এগুলো সব ঈদের পরে চলে।
হ্যাঁ। আচ্ছা,
এই দেখ, এ সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের এগুলো একদম পিওর সুতি, আমরা নিজেরা প্রস্তুত করি, ঠিক আছে ভাই, এই জন্য আমরা কমে দিতে পারতেছি।
প্রস্তুত করেন আপনারা।
এই যে ওর স্যালাডটা একদম সুতি হবে, ওড়নাটা একদম পিওর সুতির মধ্যে আপনার 5 হাতের ওড়না, একদম পিওর সুতি 5 হাতের ওড়না। এই যে ওড়নাটা, এর দাম হচ্ছে মাত্র আপনার 410 টাকা, মাত্র 410 টাকা।
আচ্ছা,
তারপরে হবে একটা কাজ করার ভিতরে ফুল বডিতে আরি কাজ করা। নাদিম ভাই এই দেখেন, এই যে আপনার সুতির ভিতরে ফুল বডিতে আরি কাজ করা, ঠিক আছে। এই কালেকশনগুলো নিয়ে আপনি এখন এই সময়টা আপনার গরমের মধ্যে ব্যবসা করে আরাম পাবেন, ঠিক আছে। এই দেখেন এটা ফুল বডি কিন্তু আরি কাজ করা। এই যে অন্যটা আপনার সাইড দিয়ে পিকু করা আছে, আপনার প্রিন্টের ভিতরে এটা, ঠিক আছে ভাই। এই দেখেন প্রিন্টের ভিতরে এটা, এর রেট হচ্ছে আপনার 450 টাকা।
আরি কাজ নাকি?
হ্যাঁ আরি কাজ করা, মানে জামার ভিতরে আরি কাজ করা, ওনাটা প্রিন্ট করা আর কি, 450 টাকা।
জামার মধ্যে আরি কাজ করা, হ্যাঁ, প্রিন্টের মধ্যে, হ্যাঁ। আচ্ছা,
তারপর ধর আপনার বোর্ডিং এর মাল, বর্তমানে ঈদে এটা অনেক চলছে, এখনো এটা চলতেছে, এটার এখনো চাহিদা, এটা ঈদের পরও চলতেছে, মানে এটা চাহিদা শেষ নাই এটা, ঠিক আছে।
মানে ঈদের পরেও চলতেছে। আচ্ছা, অর্থাৎ এগুলো নিলে কোনো দোকানদার যদি নেয় তার বিক্রি হবে।
হ্যাঁ হ্যাঁ বিক্রি হবে এবং সে লাভের মুখ কিছু দেখতে পারবে যে না এটা নিয়ে লাভ হয়।
আচ্ছা আচ্ছা, ও এটা একটু মানে একটু কালারফুল চোখে লাগে, হ্যাঁ ডিজাইনটা কেমন চলছে, এটা কেমন চলে?
এই দেখেন, হ্যাঁ কালারফুল মানে ডিজাইন করা, হ্যাঁ এই দেখেন, এই যে এটা অনেক চলতেছে। এটা কিন্তু আপনার সিকোয়েন্স করা প্লাস নিচে দেখেন বোর্ডিং করা, বোর্ডিং এর কাজ করা, ঠিক আছে।
আচ্ছা, প্রচুর চলে। হ্যাঁ,
হ্যাঁ বোর্ডিং এটা অনেক চলতেছে এটা অনেক। আবার এটার কিন্তু অন্য আপনার কাজ করা হবে, অন্যটা ফুল বডিতে অন্য আরই কাজ করা, এটা আবার নাদিম ভাই এটা অনেক চলতেছে, এটা অনেক চলতেছে।
আচ্ছা, চলার কারণ কি মূলত?
এটা
এই যে ডিজাইন, আরি কাজ, তারপরে
ডিজাইন, আপনার কাপড়টা ডিজিটাল প্রিন্টের। আবার সবচেয়ে বড় হচ্ছে এটা রেট হওয়ার কথা 800 টাকা, কিন্তু এটা রেট আমরা রাখতেছি মাত্র আপনার 500 টাকা, 500 টাকা।
আচ্ছা ৫০০ টাকা।
এটা অনায়াসে নিয়ে 1000 আপনার 800 অনায়াসে বেচতে পারবেন।
এই থ্রি পিসে একটা গোমর আছে,
যে ভাই গোমর তো আছে, এই জন্যই তো বললাম ভাই, আমি গোমর এই জন্য তো বললাম যে এটা লাভ করার সুযোগ, মানে এই যে কয়েকটা থ্রি পিস দেখেছি, এই যে এটাও একটা।
লাভটা করার সুযোগ বেশি।
এই যে ভাই দেখেন নাদিম ভাই, এইগুলো হচ্ছে আপনার নতুন উদ্যোক্তা নিবেন, ব্যবসা করতে পারবেন। এর মধ্যে গোমর আছে ভাই, এটাতে আপনার এটা 1500 টাকার দাম চান, কিচ্ছু হইব না। এটা প্রথম বিসমিল্লাহ 1000 টাকা হইব। এটা সামনে কাজ, পিছনে কাজ, হাতায় কাজ, অন্যায় কাজ, অল ওভার সিকোয়েন্স বারিশ বলা হয় এটাকে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা রেট হচ্ছে মাত্র আপনার 530 টাকা, 530 টাকা, 530 টাকা।
৫৩০ টাকা।
এই দেখেন অন্যটা রং কষের, প্রত্যেকটা জামা আপনার রং কষের গ্যারান্টি।
এটা কালার গ্যারান্টি হবে?
রং গেলে আমার, রং গেলে প্রতিটা থ্রি পিসের রং গেলে আমার ভাই।
আচ্ছা, আরি কাজ নাকি?
হ্যাঁ, প্রয়োজনে আমার প্রতিটা কথা আপনি নিজে লেখা নিয়ে আসবেন যে আমি কি বলছি ভাই, আসার পরে কথা দুই হয় কিনা।
আচ্ছা
এটা হচ্ছে মাত্র 530 টাকা।
আচ্ছা,
তারপর তো আপনার কারচুপি, বর্তমানে আপনার এফবি চলতেছে এটা, এই যে হ্যাঁ কারচুপি এটা বলা হয়, একদম পিওর সুতির ভিতরে, গরমে আরাম এগুলো, গরমে এগুলা আপনার ধারছে চলতেছে ভাই, ঠিক আছে?
এটাও কি প্রচুর চলে? আচ্ছা, নিবে আর বিক্রি করবে।
হ্যাঁ নেওয়া শেষ, মানে নেওয়ার পরেই শেষ ইনশাল্লাহ। প্রতি সপ্তাহে কালেকশন করতে হইব, কারণ মাল শেষ হয়ে যাবে। এই দেখেন ওড়নাটা দেখেন, পুরো 5 হাতের ওড়না, টার্সেল করা ওড়না, একদম পিওর সুতি হবে।
ও, এটা পুরো প্রিন্টেড। হ্যাঁ,
হ্যাঁ পুরো প্রিন্ট ফুল বডিতে আপনার ব্লক সিস্টেম করা এটা আর কি। অনেকে যারা ব্লক খোঁজে না, এই ব্লকের ভিতরে আপনার সুতির ভিতরে ব্লক, এটা রেট হচ্ছে মাত্র আপনার 480 টাকা, মাত্র 480 টাকা।
আচ্ছা আচ্ছা
তারপর দেখো আপনার মালহা পাকিজা, পাকিজা একটা ব্র্যান্ড, এটা আপনি ভালো করে নাদিম ভাই জানেন যে পাকিজার ব্র্যান্ডের কোনো ইয়া নাই, ঠিক আছে ভাই?
আচ্ছা
অনেকে আবার বলতে পারেন সব মাল কি আপনারা করেন? না ভাই, সব কালেকশন আমরা করি না, আমরা অল্প কিছু আমাদের নিজের ডাইঙের আর কিছু আমাদের কালেকশন করা থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই দেখেন, এই হচ্ছে ডিজিটাল প্রিন্টের মালহার, পাকিজার লোগোর সাথে লেখা থাকবে একদম।
এটারও বেশ চাহিদা আছে,
হ্যাঁ ভালো চাহিদা, মানে এর সুতি মালের তো আপনার গরমে সবচেয়ে বেশি চলে, কারণ সুতি মালই সবচেয়ে বেশি গরমে পড়ে। বর্তমানে যে তাপমাত্রা, এই তাপমাত্রা বা সুতি ছাড়া উপায় নাই।
উপায় নাই। আচ্ছা
এই যে এই জন্য এই কালেকশন, এই দেখেন পুরো 5 হাতের ওড়না আছে, আপনার পিওর সুতি, জামা ওড়না সেলোয়ার সব সুতি হবে। রেট হচ্ছে মাত্র 500 টাকা, পাইকারি রেট মাত্র 500।
আচ্ছা,
এই যে ভাই এটা হচ্ছে আপনার প্যাটেল লোনের ভিতরে, প্যাটেল ভিতরে, ঠিক আছে, একদম পিওর সুতি, ঠিক আছে, প্যাটেলের ভিতরে এটা আপনার প্রতিটা ডিজাইনে চারটার কালার হয় আর অসংখ্য ডিজাইন হবে। আর এটার ভালো চাহিদা বর্তমানে, আপনারা সবাই চিনে প্যাটেল বা অনেকেই বলে কালামকারিও বলে। এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা পুরো 5 হাতের ওড়না। আর আরেকটা কথা হচ্ছে, আপনারা যারা ভিডিওটা দেখতেছেন তারা পুরো ভিডিওটা দেখবেন ভাই, কারণ ভিডিওটা 2-1 মিনিট দেখলে ভিডিওটা কিছুই বোঝা যায় না।
প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখেন, আপনার ব্যবসা করেন বা না করেন, আপনার কাপড়ের প্রতি একটা ধারণা এসে পড়বে যে কোনটা কেমন দামের, কি কোয়ালিটির মান, এই কাপড়ের নাম কি, এইগুলো সবই আপনি জানতে পারতেছেন। আপনি আজকে করেন বা 2 দিন পরে ব্যবসা করেন, ঠিক আছে, আপনার জানা থাকলে উপকার আসবে। এই প্যাটার্নের দাম হচ্ছে, এটার দাম পড়বে মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা।
আচ্ছা
তারপর দেখো ইন্ডিয়ান আড়ি, জামা না আড়ি থাকবে, এই যে ক্যাটালগের ভিতরে ইন্ডিয়ান আড়ি, বিবেকের আড়ি, ঠিক আছে।
আচ্ছা,
এই দেখেন, এই যে দেখেন, এর ডিজিটাল প্রিন্ট ফুল বডিতে আপনার আড়ি কাজ করা। এটা আজকে অফার থাকবে আজকে, হ্যাঁ এটা আজকে অফার থাকবে গোমর ফার্স্ট করে রেট হচ্ছে আপনার 750, কিন্তু আজকে আমার অফার প্রাইস থাকবে মাত্র 650, 100 টাকা ডিসকাউন্ট কম।
এগুলো তো গোমর আছে, অফারে দিয়ে দিবেন। আচ্ছা, 100 টাকা কম।
আবার কম দেওয়ার কারণও আছে ভাই, কারণ এটা ঈদের মধ্যে হেভি চলছে, এখন আবার এটা অনেক স্টক রয়ে গেছে, এটা আমার খালি করতে হবে।
তাই ছেড়ে দিচ্ছেন আপনি, খালি করে দিবেন,
হ্যাঁ ছেড়ে দিতেছি, এটা ছাইরা আমি অন্য কালেকশন তুলবো ভাই। এই যে এই জন্য 100 টাকা করেছে, লাভের অংশ ছেড়ে দিলাম ভাই, ঠিক আছে।
এই জন্য 100 টাকা কমে দিয়ে দিচ্ছেন। আচ্ছা
এই দেখেন লসে দিতেছি না কিন্তু ভাই, আবার অনেকে ভাবে লসে, না ভাই লসে দেয় না, ব্যবসায়িক লাভ ছাড়া দেয় না। এটা হচ্ছে মাত্র 650।
আচ্ছা
তারপর দেখাবো আরন ব্লক। বর্তমানে আরন ব্লকটা হেভি চলতেছে, কারণ সুতির ভিতরে তো ভাই কাপড়টা একটু মোটা হইতে পারে, কিন্তু এটা আরামদায়ক কাপড় হবে শীতের সুতি আর গরমের দিনে।
আচ্ছা আচ্ছা।
এই যে আর আরাম, এর সামনে যেরকম ব্যাক পার্ট কিন্তু সেম হবে, সেম হবে।
গরমের মধ্যে আড়ং ব্লকের চাহিদা রয়েছে ভালো। হ্যাঁ। আচ্ছা
আর অন্যটা কিন্তু আপনার সিকোয়েন্সের প্লাস হচ্ছে আরি কাজ করা, প্লাস হচ্ছে টাসেল করানো। এই যে যেটা রেট হচ্ছে মাত্র আপনার 680 টাকা, 680 টাকা।
আচ্ছা, 680 টাকা।
তারপর দেখো আপনার ডিজিটাল প্রিন্টের মধ্যে জমজম, জমজম বর্তমানে সবচেয়ে বেশি চলতেছে।
হুম, জমজম,
আর জমজম একদম পিওর সুতি মাল, গরমের আরাম।
এটাও ভালো চলে গরমে।
হ্যাঁ আইসক্রিমে দেখবেন কয় গরমের আরাম, আমি বলি সুতি মাল গরমের আরাম। এর ফলে আর এসি লাগবে না ভাই, আচ্ছা ভাই, জি ভাই, এগুলো এসি লাগবে না।
তাই। আচ্ছা,
আর এইগুলো নিয়েই ব্যবসা করতে পারবেন সহজেই, কারণ এইগুলো সুতি মাল চাহিদা বেশি। এই দেখেন, এই দেখেন ওড়নাটা দেখেন পুরো 5 হাতের ওড়না, মাত্র রেট হচ্ছে মাত্র 680 টাকা, পুরো 5 হাত, পুরো 5 হাত, পুরো 5 হাত ওড়না, মাত্র 680 টাকা।
ওনা তো সবগুলো মনে হচ্ছে ৫ হাত ওনা। হ্যাঁ। আচ্ছা আচ্ছা
তারপর দেখো আপনার রাঙ্গুলি, মানে সামনে পিছন সেম হবে সুতি মাল।
আচ্ছা
আমি কিন্তু সব বেশিরভাগ সুতি দেখাইতেছি আজকে, কারণ এখন এই গরমে সবচেয়ে বেশি সুতি মালই চলবে।
আচ্ছা আচ্ছা।
এই যে ভাই দেখেন, এই যে
ও, রাঙ্গুলের মধ্যে সুতির মধ্যে নতুন প্রিন্ট।
সুতির ভিতরে এটা হচ্ছে ইন্ডিয়ান বি প্লাস এর বলা হয় এটাকে, ঠিক আছে ভাই।
হ্যাঁ, এটারও বেশ ভালো চলতেছে।
হ্যাঁ বেস্ট, এটা বেস্ট, এটা হচ্ছে মাত্র আপনার 650।
আচ্ছা
তারপর দেখো আপনার আরি কাজের ফুলবড়িতে আপনার আরি কাজ, মাল্টি সুতা বলা হয় এটাকে,
আচ্ছা, মানে আপনাদের কাছে সবই আছে, যার যেটা প্রয়োজন সে।
সবই আছে, সব ধরনের কালেকশন আমাদের কাছে আছে।
আচ্ছা
এই যে এটা হচ্ছে মাল্টি আরি বলা হয় এটাকে, এই দেখ, এই যে প্রচুর চলতেছে এটা,
আচ্ছা, প্রচুর চলে। আরি কাজ করে না,
আরি কাজ করা, অন্যটা আপনার সিকোয়েন্স করার কাজ করা হবে, হ্যাঁ বোরিং এর কাজ করা, মানে এটা হচ্ছে বলা হয় মাল্টি সুতায় কাজ।
আবার বোরিং এর কাজও দেখতে পাচ্ছি। আচ্ছা,
এই যে অন্যটা পুরো 5 হাতের অন্যায় দেখেন সিকোয়েন্সের কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ করা আছে।
সিকোয়েন্সের কাজ করা।
এটা হচ্ছে মাত্র আপনার 900 টাকা, মাত্র 900 টাকা।
আচ্ছা,
পরে দেখাবো আপনাকে বুটিক্সের ভিতরে, আপনার লেগেছে বুটিক্সের ভিতরে এটা, ঠিক আছে, কারণ সব কালেকশন আমি দেখাইতেছি কিছু অল্প অল্প কিনা, ঠিক আছে ভাই।
কারণ সামনে আবার ঈদ কিন্তু বেশি দিন নাই।
হ্যাঁ, কুরবানি তো প্রায় কাছাকাছি চলে আসছে।
হ্যাঁ কাছাকাছি, যারা মাল কালেকশন করবে তারা এখনই কালেকশন করে রাখবে, ওই ঈদের আগে কালেকশন করে এরকমটা না। এই দেখেন ডিজাইনটা দেখেন, এটা কিন্তু 5টা 6টা কালার হয়, গর্জিয়াস কাজ করা।
এটার মধ্যে বিভিন্ন কাজ করা হয়েছে।
জি জি, ভিন্ন কাজ করা বলতে এই যে সিকোয়েন্স প্লাস হচ্ছে আরি কাজ করা আছে। এই যে অন্যটা আপনার সুতি, এই মালগুলো কিন্তু সম্পূর্ণ সুতি, একদম পিওর সুতির ভিতরে এটা। এই যে অন্যটা পুরো 5 হাতের ওড়না। এই রেট দিয়েছে মাত্র 800 টাকা, মাত্র 800 টাকা।
আচ্ছা
তারপরে দেখো আপনার পাকিস্তানি লোন, এটা পাকিস্তানি জমজম বলা হয় একবার।
আচ্ছা,
এটা আবার অনেকেই বলতে পারে একদম অরিজিনাল পাকিস্তানি, এটা না ভাই, এটা বাংলাদেশের পাকিস্তানি
এই সময়টাতে এটার চাহিদা কেমন?
সবচেয়ে বেশি এই সময়তে সবচেয়ে বেশি চলে এটা জমজম।
হ্যাঁ,
এই যে জমজম লেখা থাকবে এখানে, এই যে জমজম পাকিস্তানি, ঠিক আছে।
আচ্ছা
এই যে অন্যটা আপনার পুরো 5 হাতের ওড়না, অন্য আপনার ডিজিটাল প্রিন্টার হবে, অন্য ডিজিটাল প্রিন্টার হবে। আপনারা ভাই প্রয়োজনে আমাদের সাথে ব্যবসা করেন, আপনার এই দূর থেকে সব জেলা 64 জেলায় আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনার কুরিয়ার সার্ভিস নিতে পারবেন, প্লাস দোকানে আইসা দেখেও নিতে পারবেন, ভিডিও কলের মাধ্যমে নিতে পারবেন। এটা রয়েছে মাত্র আপনার 780 টাকা, মাত্র 780 টাকা।
আচ্ছা,
তারপর দেখো আপনার আলকারাম, আলকারাম, এই দেখেন ডিজাইন কত সুন্দর একটা ডিজাইন।
যেগুলো মানে সব ইয়ার মধ্যে নিয়ে আসছেন।
এই মানে ঈদের পরবর্তী কালেকশন এগুলো সব বিক্রি হইতেছে এখন বর্তমানে রানিং চলতেছে, এটা আমি চলতেছে, এটি আমি দেখাইতেছি, ঠিক আছে।
আচ্ছা, যেগুলো চাহিদা বিক্রি হবে ওইগুলো আজকে দেখাচ্ছেন। হ্যাঁ, আচ্ছা,
সামনে পিছনে সেম হবে। এটা কিন্তু আরেকটা জিনিস হচ্ছে আপনার সেলোয়ার কাপড়টা প্রিন্ট করা হবে।
প্রিন্টের।
এই সেলোয়ার কাপড় দিয়ে অনেকে জামা বানাই লাইতেছে, মানে কাপড় আসছে কিনে নিতেছে, এটা যাদের ইচ্ছা, তবে আমি দিয়ে দিতেছি আর কি।
আচ্ছা
এটা অন্যটা পিওর সুতির মধ্যে ডিজিটাল প্রিন্টার হবে। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে, ঠিক আছে। এই দেখেন, এটা হচ্ছে মাত্র আপনার 900 টাকা, মাত্র 900 টাকা।
আচ্ছা
আর আমার কাছে কিন্তু জর্জেট আইটেম আমি দেখাই নাই, তবে আমি দেখাই দিয়েছি, এই যে জর্জেট আইটেম আমার কাছে আছে কিন্তু। এটা রেট আপনার পাইকারি নিতে পারেন 1250, এটা পাইকারি নিতে পারেন আপনার 1650, 1850 টাকা।
আচ্ছা, কেমন চলতেছে এগুলোর চাহিদা কেমন?
এখন মানে এটা তো আপনার ঈদের পরে তো এই ঈদ কালেকশন ভাই, ঈদের চলে বেশি, মানে ঈদের যারা পাইকার বাইরে আছে তারা নেবেন।
আচ্ছা,
এটার দাম পড়বে 1800 টাকা, এটার দাম পড়বে 1250, এটা আপনার 1650, এটা আপনার 750, যেটা আপনার দেখালাম এটা আপনার 500।
লাভ কেমন করা যায় এগুলোতে?
এখানে ভাই এক একটা লাভ এক এক রকম, একটা 500-600 লাভ করতে পারে। এগুলো আনকমন মাল ভাই। ফার্স্ট ক্লাস যারা নতুন উদ্যোক্তা তারা সরাসরি অর্ডার না করে সরাসরি দোকানে আইসা 10টা দোকান যাচাই করে মনে হয় যদি আমার কাছে কম হয় তাহলে আমার কাছ থেকে এসে নিবেন। আর প্রথম অবস্থায় 2 পিস নেন, 5000 নেন, 10,000 নেন, দোকানে আইসা নিজে দেখা মাল নিয়ে যান। যে কোনো মাল না চললে আমি রিস্ক, জি আমি রিস্ক।
আপনারই অনেক ধন্যবাদ ভাইয়া, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।